আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন আপনারা। তো আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি হলো মেলা দেখতে। সবাই চলে যাচ্ছি আজকে, আমাদের পরিবারের অনেক লোক আছে, সবাই যেতেছি একসাথে ওই মেলা দেখার জন্য। তো মেলা এসে পড়ছে, অনেক দিন হয়ে গেছে, তো একদিনও যাওয়া হয়নি। তো কালকে টাউন নগাঁও গেছিলাম, তারপর দেখে আসছি যে মেলা চলতেছে। তারপর সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য আর ঢুকি নাই, মেলাতে যাইনি। তো ভাবলাম যে আজকে একটু দেখে আসি গিয়ে। ভাবছিলাম কালকে সানডে, তো কালকে যাব। তো কালকে হলো সানডে, প্রচন্ড ভিড় হয়ে যাবে, ওই জন্য আর গেলাম না। বন্ধর দিনে অনেক ভিড় থাকে, তো ওই জন্য আর মানে কালকের এমটা চেঞ্জ করে ফেলছি, ভাবছি যে আজকেই যাই। তো যেহেতু সবাই একসাথে বাসায় আছি আজকে, সবাই বাসায়, তো আম্মুকেও নিয়ে আসার চেষ্টা করছিলাম, আম্মু আসলো না। আম্মু আসতো না হলো আম্মুর গিয়া একটু একটু শরীরের প্রবলেম, অসুস্থ, তাই আম্মু আসে নাই কে আজকে। আর বাদ বাকি সবাই আসছে। আর আদনানের আম্মু আসলো না, আদনানের আম্মু আসছে না, আম্মু শুধু শুধু একলা বাসায়, যেহেতু আম্মা অসুস্থ। এই তো আদনানে বলতাছে ইভানও আসছে, ওইটাই বলতাছে। তো আপনারা সবাই দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো না লাগলেও দেখতে থাকবেন, কারণ দেখতে দেখতে মানুষের ভালো লাগা আর ভালোবাসা হয়ে যায়। তো ওই জন্য বললাম যে সবাই দেখতে থাকবেন, ভালো না লাগলেও দেখবেন, কারণ দেখতে দেখতে মানুষের ভালো লাগা আর ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। সব মিলিয়ে আধা দূর এসে পড়ছি। দেখেন কথা বলতে বলতে মানুষের তো বলে যে এমনি এমনি আসলে তো রাস্তা মনে করেন শেষ হয় না, আর কথা বলে আসলে, মানুষের সাথে কথা বলে আসলে যে কখন গিয়া পৌঁছে যায় সেটা টেরই পাওয়া যায় না।
পানি বোতল আছে।
আছে পানি বোতলে তাত আছে, পানি খাই লবা না নিয়েছে পানি, মিয়া নিছে মির তাচুয়া
পানি।
পানি নাই, পেট্রোল আছে, পেট্রোল খাবা।
তাপল মামার ইয়াত পানি নাই, মির তাত আছে। তো গাইস পরে আবার দেখা হবো ওইখানে গিয়ে। তারপরে হাই বন্ধুরা, এই যে দেখেন চলে আসলাম নগাঁও। আর তো রোজ রোজ দেখায়, আজকে আর নতুন কি দেখাবো বলেন, তো এগুলাই তো দেখায় না। তো এই যে দেখায় দিলাম, আর বেশি টাইম লাগবে না। আর আমাদের গন্তব্যস্থানে আমরা যাইতে আর বেশিতে বেশি 4 থেকে 5 মিনিট সময় লাগবে। তো ওই জন্য ভাবলাম আপনাদেরকে একটু বলেই ফেলি যে আমরা এসে পড়ছি। ইভান হলো আমার কোলে, তো ইভানকে হয়েছে কোলে করে নিয়ে যেতেছি। ইভান ও বাবা, এটা কোন হয়? মোৰ ইবান হয়, এইটো মোৰ ইবান, মোৰ জান। তো এই হলো আমার জান, আমার কুলে ইবান। ও বাবা, তুমি আমার জান, আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা তুমি। এই তো আমার কলিজার টুকরা, এই তো আমার কলিজার টুকরা। তো গাইস, এই হলো আসে আমরা নেমে পড়ছি। তো এই যে এখন দেখেন ইবানকে কুলো নিয়ে নিয়ে যাইতাছি। মাশাআল্লাহ, ইবান দুষ্টামি করতেছে না, ও আমার মুখের দিকে চায়, আমি যে কথা বলতাছি ওইগুলা শোনার জন্য। আর আদনান হলো আগে। তো গাইস, পরে আবারও দেখাবো। দেখেন ওরা যাইতাছে হলো আগে আগে, ইবান হলো এই যে দেখেন, ইবান হলো আমার বোনের কুলে, আর আমি আর আদনান হইছি পিছনে ক্যামেরাম্যান। ক'ত গৈ আছো? ও বাবা, ও বাবা, ক'ত গৈ আছো? মেলা চাব আহিছা? মেলা চাব আহিছা? হ্যাঁ, মেলাত আহিব লাগে, তোমাৰ আহিব লাগে। তুমি সৰু মানুহ নহয়, কেলে আহিছা? তো চলে আসলাম মেলায়। তো এই যে দেখেন মেলায় এসে পড়লাম। মেলায়। তো এই যে দেখেন, আর এটা হলো আনন্দ মেলা। আনন্দ মেলাতে চলে আসলাম। আনন্দ মেলা, এটা হলো আনন্দ মেলা। তো গাইস, এই যে চলে আসলাম। তারপরে যে দেখেন আপনার এইগুলা কিসে উঠছে, আমার তো হাসি পাইতেছে। কারণ দেখেন ছোট মানুষ, মানে ছোট মানুষের মন মানসিকতা, হ্যাঁ আমাদের তো এক সময় এরকম আছেন। তো এখানে ওইটা বসে থাকে, তো মানুষ হাত দিয়ে ঘুরাইয়া দেয়, বলেন তো এটা একটা গাড়ি হইলো। তারপরে যে চলে আসলাম এখানে। তো আমার আবার একটা <coughs> খুব দুর্বলতা, কার কার এই দুর্বলতাটা জানি না, মানে আমার কানের দুলগুলা দেখলেই কেন জানি খুব কিনতে ইচ্ছা করে। তো তাই আসলে পড়লাম কানের দুলের দিকে।
তারপরে যে দেখেন এদিক দা সময়ও শেষ হয়ে যেতেছে, আর একটু ঘুরে ঘুরে দেখলাম কি কি পছন্দ হয়। তারপরে যে কানের দুল লইলাম 2-3 জোড়, এইগুলাই আর কি মেয়েদের টুকটাক জিনিস। তো আবার আদনানে তো আজকে ওইগুলা জিনিস কিনছে না, তার মানে বন্দুক সন্দুক এগুলা ওর এখন তো আর মনে করেন একটু বড় হইতাছে, বুঝে, এগুলা নাই। এখন খালি এই যে এইগুলা টেনে উঠবো, ওইটাতে ওইটাতে উঠবো, সে উঠলো, উঠাইলাম। তারপরে আইসা পড়লাম আমরা একটু ঘোরার জন্য। আর এইদিকে চলে আসলাম, আদনানে বন্দুক ফোটাবে, এই যে তো দিলাম। তারপরে ফোটালো, খুব খুব মজা পাইতেছে আদনান এগুলা করে। তারপরে এসে পড়লাম, এই যে দেখেন বিখ্যাত খাবার মেয়েদের, এটা হলো ঝালমুড়ি, অনেক সুন্দর করে সাজানো। তারপর ভাইয়াটাকে বললাম যে আমাদেরকে ঝালমুড়ি খাওয়াও, তো ভাইয়া এই যে দেখেন আমাদেরকে বানিয়ে দিতেছে, সুন্দর করে ঝালমুড়ি বানিয়ে।
চলে আসলাম মিশাল খাবার জন্য ঝালমুড়ি, মানে এখানে দেখেন কি সুন্দর করে সাজাইছে ঝালমুড়ি। আগে খায়া নেই তারপরে।
তারপরে দেখে চলে আসলাম আদনানকে নিয়ে মেলাতে, মানে ও বলতেছে বার্গার খাবে, আমাদের তো মিশাল খায় কি বলবো জানেন, পেটে কেমন লাগতেছে, আমি আর খাই নাই। ও আদনানকে নিয়ে আসলাম বার্গার খাওয়াইতে।
বেরিয়ে পড়তাছি, বিদায় নিয়ে নিলাম মেলা, বাই বাই। হ্যাঁ, তো এই যে দেখেন চলে যাইতেছি মেলার থেকে, এখন হলো বাসায় চলে যাব, একদম সোজা বাসায়।
তো এই যে এসে এসে চলে আসা পড়লাম নগাঁও একটু পার্কে, সরি নগাঁওতে বের হয়নি এখন অবধি, এখন চলে যাচ্ছি পার্কে। মানে আদনান একটু পার্কে ঘোরাঘুরি করবো। এমনিতে পার্কের ভিডিও আমি করি নাই, কেন নেক্সট আর একটা ভিডিওতে আমি দিব, কারণ কি জানেন এমনিতে অনেক অনেক লং হয়ে গেছে ভিডিওটা, আপনারা বোর হয়ে যাবেন, তো তাই আর বড় বানাইলাম না, এতটুকু রেখে দিলাম, জাস্ট শুধু আপনাদেরকে দেখাইলাম। আপনারা কারা কারা আসছেন আমার নগাঁওর যারা এলাকার তারা তো চিনেনি জানেনি, আর আপনাদের জন্য যারা যারা দেখছেন না তাদের জন্য বেলেগ কোনো দিন আবার যখন আসবো তখন আর একটা ভিডিও বানাবো। অনেক বড় হয়ে গেছে না, তাই আপনারা বোর হয়ে যাবেন। তো এই আজকে এই পর্যন্তই রাখতে চাই। তো এখান থেকে সবার মাঝ থেকে আমি বিদায় নিয়ে নিব। সবাই কেমন আছেন আমাকে জানাবেন, আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। তো আল্লাহ হাফেজ।